ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে চার চারটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। বড়সড় অগ্নিকাণ্ড থেকে অল্পেতে রক্ষা পেল কৈলাসহর বাজার। দোকান মালিকদের সতর্কতায় রক্ষা পেল বাকি দোকানপাট। প্রায় পঞ্চাশ লক্ষ টাকারও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। ঘটনাটি সংঘটিত হয়েছে কৈলাসহর শহরের গার্লস স্কুলের বিপরীতে।
বৃষ্টি দেন বৃষ্টি।
ইলেকট্রনিক শর্ট সার্কিট থেকে আগুনের উৎপত্তি বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ঊনকোটি ত্রিপুরা কৈলাসহরে গার্লস স্কুলের উল্টো দিকে থাকা চারটি দোকানের মধ্যে ছিল একটি কাপড়ের দোকান, একটি চিকিৎসকের চেম্বার, একটি ইলেকট্রনিকের দোকান এবং অপরটি ছিল বইয়ের দোকান তথা লাইব্রেরি। এই চার চারটি দোকান অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে লাইব্রেরিটি। পথ চলতিরা ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে ঘটনাস্থলে এসে জড়ো হন। পাশাপাশি খবর পাঠানো হয় কৈলাসহর অগ্নি নির্বাপক দপ্তরকে। খবর পেয়ে তড়িঘড়ি অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে আসেন কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরীর নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী। সেই সাথে ঘটনাস্থলে আসেন কৈলাসহরের মহকুমার মহকুমা শাসক প্রদীপ সরকার, ডেপুটি ম্যাজিস্ট্রেট মতিরঞ্জন দেববর্মা থেকে শুরু করে মহকুমা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। সময় মতো অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে না পৌঁছালে আজ বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যাওয়ার প্রবল আশঙ্কা ছিল। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে গোটা কৈলাসহর মহকুমা জুড়ে।
বাড়ি তো পাশেই, দৌড় একলা দেখলাম বিশাল ধোয়া, ধোয়া মানে সাংঘাতিক ধোয়া। বিশেষ করে শুনলাম এটা শর্ট সার্কিটে হয়েছিল নাকি, এটাই আমরা শুনি আর কি।
কয়টা দোকান?
দোকান তো এখানে প্রায় চারটা দোকান, চারটা দোকানে বিশাল এফেক্টিভ হয়েছে।
চারটা।
বিশেষ করে আর দেবজ্যোতি সেন মানে ববি, তার তো বিশাল এফেক্টিভ হয়েছে। প্লাস জয়রাম পুস্তকালয় যেটা, তার তো যা বই টই সব শেষ, একদম নষ্ট হয়ে গেছে।
সব হয়ে গেছে না? অনেক ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু অ্যামাউন্ট মানে কতটুকু ইয়ে হয়েছে তা তো জানি না, কিন্তু বিশাল ফায়ার সার্ভিস তো প্রথমে তো এক গাড়ি সঙ্গে সঙ্গে আইছে, তারপরে আবার দ্বিতীয় গাড়ি আইছে, তার তারপরে গার্লস স্কুলের পুকুরে পুকুর থাকা জল থাকায় গিয়া অনেকটা ইয়ে সাহায্য।
ও ইউ আইছে নি, ফায়ার সার্ভিস আইছে? এখন আগুনটা নিয়ন্ত্রণ আইছে নি?
এখন আগুনটা টোটাল নিয়ন্ত্রণে আইয়া পড়ছে।
আইয়া পড়ছে। আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম অ্যাকচুয়ালি প্রণব কুমার দেব, অনেকে কঙ্কন বলে ডাকে।
আপনার নাম? এখন কি পরিস্থিতি কেমন রয়েছে অগ্নিকাণ্ডের ঘটনা যে ঘটেছিল?
পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে।
টোটাল চারটা দোকান, এর মধ্যে একটা কাপড়ের দোকান, একটা ইলেকট্রনিক আইটেম, একটা ডাক্তারের চেম্বার, আর একটা গ্রোসারি আইটেম।
তো সবচেয়ে বেশি কোনটা ক্ষতিগ্রস্ত হয়েছে?
বইয়ের দোকান, একটা বইয়ের দোকান
বইয়ের দোকানটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
হয়েছে বলে মনে হচ্ছে। যাই হোক, এগুলি পরে আমরা এনকোয়ারি করে দেখবো।
ইও কয়টা এসেছিল? দমকল কয়টা এসেছে? ইঞ্জিন এখন আর নিয়ন্ত্রণে পুরা?
দমকল দুইটা, ফায়ার ফায়ার অগ্নি নির্বাপক দপ্তর ওনাদের একদম যানপ্রাণ চেষ্টা করে আজকে আগুনটা নিয়ন্ত্রণ করতে পেরেছে, যার কারণে কৈলাসহর বাজার আজকে বিভৎস বড় আরো বড় আকার বড় আগুন থেকে রক্ষা পেতে সক্ষম হয়েছে।